জয় হিন্দ দোস্ত।
আমাদেরকে খুব মারতে মন চাইছে না? But no chance, no chance. তোরা তো জানোস না তোর বাবা মাকে কিভাবে নির্মমভাবে হত্যা করেছি। তুই তো দেখিস নি, দেখেছে তোর ভাই হীরা। ঠিক এইভাবে। Go, go back. এই ইমরান শিকদার মৃত্যুর হাতিয়ার। আমাদেরকে মারা কি তোর পক্ষে পসিবল? আমাদেরকে মারতে হলে তোকে বারবার জন্ম নিতে হবে, কারণ সত্যিকারের বীর পুরুষ আমি। ইয়েস।
বীর পুরুষ। যে কেউ নিজেকে বীর পুরুষ দাবি করতে পারে, কিন্তু এটা কারো বংশের দেওয়া উপাধি নয়, সেটা রক্তে থাকা চাই, রক্তে।
এই ইমরান শিকদার, হিরো একা আসবে জেনেও শতজনকে পাহারায় বসিয়ে রেখেছিস, এতে তোর লজ্জা করে না? যে লোক ভোগ বিলাসিতার জীবনের জন্য নিজের পিতৃতুল্য বাবাকে হত্যা করেছে, সে কোনো মানুষের কাতারেই পড়ে না। তাই তোদেরকে 10 মিনিট সময় দিলাম, বিনা অস্ত্রে হাত পা ব্যবহার করে আমাকে মেরে ফেল, আমি একটা ফুলের টোকাও দেব না।
মানুষ বল আর অস্ত্র বল, না চললেই অকেজো। তাই আজকে তোকে দিয়েই শুরু করব। তার আগে আমার লোকজনের সাথে আগে প্র্যাকটিস কর।
Heroes time start.
बेटे, ओ बेटा, मौज कर दी। हाँ, मौज कर दी, वाह बेटे, वाह। अरे वाह।